সপ্তাহ ধরে বৃষ্টি চলছে, আর বৃষ্টিটা হচ্ছে সেই সকালের দিকে যখন আমরা কাজ করি। তো আজকে বৃষ্টির কারণে একটু বেলা হয়েছে ঘুম থেকে উঠতে। যে সময় ঘুম থেকে উঠবো ওই সময় যদি বৃষ্টি হয় তাহলে তো ঘুমটা একটু বেলা হবেই, তাই না? আর সকালবেলা উঠে প্রতিদিনের সেই একই কাজ। তো সবেমাত্র বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টি তো হতেই থাকবে এখন। কোনো কোনো দিন মানে কোনো কোনো সময় এমন হয় যে সপ্তাহ জুড়ে পনেরো দিন বিশ দিন এমন করে ধরে বৃষ্টি হয়। দুদিন থেকে হচ্ছেই এই সকালের দিকে বৃষ্টিটা, কাজকর্মর বারোটা বেজে যায় প্রায়। আর বৃষ্টির সময়গুলোতে এমন হয় মাঝে মাঝে মানে কোনো কোনো দিন আমাদের খাওয়া দাওয়া অনেক বেলাতে হয়ে যায়। এই ঘুম থেকে দেরি করে ওঠার কারণে আমাদের রান্নাবান্না দেরি হয়ে যায় আর খাওয়া দাওয়া অনেক বেলা হয়ে যায়। তো উঠোনটা ঝাড়া বাদ দিয়ে আমি আগে মানে দেখো টাইম করলে জল চলে এসেছে। বৃষ্টি হয়েছে, বৃষ্টির দিন কিন্তু জলটা জল খুব একটা আসে না। ঘর মোছা, জামা কাপড় ধুতে এই জলগুলোর আমাদের খুবই প্রয়োজন, যেহেতু আমাদের মানে জলের মোটরটা খারাপ হয়ে গিয়েছে, আমরা এখন কলপাম্প করেই কিন্তু ঘর যাবতীয় কাজগুলো করি। তো এই টাইম কলে জল আসলে আমাদের একটু বেশি সুবিধা হয়, তো ওই জন্য জলগুলো জমা করে রাখি, যখন আমাদের কাজে লাগে সবাই ব্যবহার করি। আর আমার শ্বশুরবাড়িতে গাছপালা একটু বেশি, তো গাছপালার বাড়িতে একটু পাতা বেশি পড়ে, প্রতিদিনই করে আমি অনেক পাতা ফেলি। আর সেই পাতা তুলে কত দূরে দেখো ফেলতে হয়, একদম বাড়ির পিছনে বাগানে। মিলেমিশে কাজ করতে ভালোই বাসি, কিন্তু মাঝে মাঝে করতে করতে না বিরক্ত হয়ে যায়। যদিও বা সবার কলপাট তো সবাই তো আমার মতন করে চলবে না, সবার মতন করে চলতে হবে, এক এক করে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, এটাই হচ্ছে সমস্যা। আর সকালবেলা যে এতই ব্যস্ততার মধ্যে থাকি, মানে সবাই তো সবারই প্রয়োজন পড়ে, এই জন্য একটু মাঝে সাঝে একটু মানে মাথাটা গরম হয়ে যায়, কিন্তু সব ঠিক আছে, হাসি খুশির মধ্যে মিলেমিশে কাজ করাটা আমার খুব ভালো লাগে। তবে হ্যাঁ, অনেক দিন ধরেই আমি এইভাবে কষ্টে মানিয়ে গুছিয়ে নিচ্ছি, কিন্তু জানি না সেই ধৈর্যের ফলটা আমি কবে পাবো, কিন্তু অনেক অপেক্ষায় আছি যাতে মানে একটু আমার সুবিধা হয়। কিছুদিন পর যখন ছেলেটাকে স্কুলে দেবো তখন কিন্তু আমার খুবই কষ্ট হবে, কারণ এই জয়েন্ট কলে পারে কাজ ছাড়া খুব একটা মানে সহজ বিষয় না। একজন করে কাজ করি, একজন করে লাইনে, সবার উপরে আছে ভগবান, উনি তো সবাই দেখছেন না যে কষ্টের মধ্যে কিন্তু ফল ভগবান তাকেই দেয়, কষ্ট করলে ঠিক আমার ফল আমি পাবই। এখন জামা কাপড় কটা ধুয়ে একদম মেলে দিচ্ছি, আর এখনও স্নান করিনি, একেবারেই জামা কাপড় কটা ভাবলাম যে ধুয়ে একেবারে মেলে দিয়ে স্নানটা করে আসি। আর আমি জামা কাপড়গুলো না মানে ঘুম থেকে ওঠার পরেই কিন্তু ভিজিয়ে রাখি, যাতে আমি স্নান করার আগে ধুয়ে দিতে পারি। রোদ তো সেরকম নাই, বৃষ্টির মধ্যে জামা কাপড়গুলো হাওয়াতেই শুকিয়ে যায়, হাওয়া কিন্তু আছে, আর এই বৃষ্টি তো এই হাওয়া, আর হাওয়ার মধ্যে জামা কাপড় শুকিয়ে যায়। আর আমি চাই রোদ্দুর না হওয়াই ভালো, আর রোদ্দুর হলে যে এত কষ্ট হয় না, বিশেষ করে ছোট বাচ্চাদের, আমার ছেলে তো একদম খুব কষ্ট পায়। স্নান করে একেবারে রান্নাঘরে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি। আমার ছেলে দেখো কি দুষ্টু, মানে আমি ভাতের মার পাশাচ্ছি, ও কিন্তু দেখো কি অবস্থা, মানে ভাতটা আমাকে উপর করতে দিচ্ছে না, বারবার এসে ভাতের মারের মধ্যে ও হাতা ঢুকিয়ে দিচ্ছে। ভাবো তাহলে একবারে ভাতের মারটা যদি ছিটিয়ে পড়ে তাহলে ওর কী অবস্থা হবে, আর আমি কাজই করবো না, ওকেই সামলাবো। আর এগুলো দুষ্টামির পর যখন বড়সড় বিপদ হয়ে যায় তখন নাকি বাবা মায়ের দোষ। কী করবো বলো তো, ভালো করে বললেও শোনে না, রাগারাগি করলেও শোনে না, তাহলে বাচ্চাদের। বাড়িতে দই বানিয়েছি, দেখো কত ভালো হয়েছে।
দীপার হাতের দই, তাই না?
আধা কেজি করে দুধ নেই, আমি তো চা এখন খাওয়া বন্ধই করে দিয়ে দিয়েছি। তো দুধটা কি করি এই জন্য একটু, এই সবসময় বদমাশি, দেখো তো তোমার কলাটা নিয়েও খাচ্ছে।
খাক,
সকালবেলা হবে দুধ মুড়ি কলা হচ্ছে আর দই। ইস, আমার তাহলে রাগটা কেন উঠবে না?
তোমার ছেলের কাণ্ড তো এরকমই।
আজকে কিন্তু রান্না নিয়ে একদমই টেনশন নেই, কারণ আমার আজকে রান্না কি করব আমার সবটাই জানা আছে, তাই চটপট করে আমি রান্নাটা সেরে নিচ্ছি। তো কি রান্না করব সেটাও দেখাবো। ঝোল রাত্রেবেলা মাছ নিয়ে এসেছে, আর আজকে হচ্ছে মাছের এইগুলো মাছ কালকে শুধু ভাজা করে রাখছি, আজকে ঝোল বানাবো।
মাছের নাম নেই,
মাছের নাম জানি না। এখানে শাক, আর ছেলের জন্য একটা তরকারি করতে হবে, ঝামেলা আমার।
সবজি করবো না।
সবজি তরকারি একই। কত সুন্দর কালার হয়েছে। উপরে একটু সরিষার তেল ছিটিয়ে দিয়েছি। আমার বরের কাছে রাত্রেবেলায় বাজার করা সব থেকে ভালো। তো কালকে রাত্রেবেলা মাছ নিয়ে এসেছিলো কুজি ইলিশ, তো আজকে সকালবেলা আমি সেগুলো সর্ষে পোস্ত দিয়ে আমি কালো জিরা ফোড়ন দিয়ে একদম ঝোল করেছি, আর কিন্তু শাক রান্না করেছি। আর ছেলের জন্য আলু পটল ডিম দিয়ে তরকারি করেছি, কারণ ওগুলো আমার ছেলে একদমই খাবে না, কাটা মাছ। ওকে খেতে দিয়ে দিলাম, ছেলে এদিকে মোবাইলের জন্য কান্না করছে, সবসময় শুধু মোবাইলটাই চাই। কি লাগবে? বাচ্চা যদি এত জেদ করে তাহলে কি বাবা মারা কি শান্তিভাবে খেতে পারে? দেখো ও খেতে বসেছে, প্রত্যেকদিন এমনই হয়, যখনই ও খেতে বসবে তখনই মোবাইলের জন্য কান্না করবে। দেখো ওর বাবা চলে গেল, আর দেখো দৌড়ায় ঘর থেকে আসলো। মোবাইল দেখা বাদ দিয়ে ওর বাবা যে গাড়ি গাড়ি নিয়ে এখন যাবে, দৌড়ায় চলে আসলো, ওর বাবার গাড়িতে উঠবে ও। টাটা। ও একটু এগিয়ে যাবে ওর বাবার সাথে, একটু পর্যন্ত এগিয়ে যাবে। আসো এখন, আসো। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায়, জামা কাপড় তো তুলতেই হবে। আর আকাশটা না প্রচণ্ড পরিমাণে খারাপ করেছে, দেখো হাওয়া উঠেছে। আর ছেলে ক্যামেরার সামনে বসে পড়লো, ও ভাবছে ভিডিও কীভাবে করছে, মানে ও দেখছে ভিডিও করা। মাঝে মাঝে রেগে যায়, কিন্তু মাঝে মাঝে ওর দুষ্টুমিগুলো দেখে খুব হাসি পায় সত্যি। এখন চলে আসলো, দেখো কি জোরে বৃষ্টি। এখনো সেরকম কিন্তু সন্ধ্যা হয় নাই, সন্ধ্যা সন্ধ্যা ভাব দেখো এখনো দেখাই যায়, তাতে বৃষ্টি চলে আসলো।
দেখো আর ও দেখো চলে আসছে এইখানে বৃষ্টি দেখতে। বাবা আসো ঘরে, ভাত খাবে এখন। ও ঘুম থেকে উঠলো, তারপর ছেড়ে যাবো, বৃষ্টিকে ভয় পায়। লাগিয়ে দিই দরজাটা। আসো, বিছানা ছাড়া খাবে না কোথাও। বিছানায় যে কাঁথা দিয়ে একটা ওকে অনেক কষ্ট করে খাওয়াই, কি করবো বাচ্চারা যেটা বোঝে। ও বসে পড়েছে, ওরকম ভাতটা আমি রেডি করবো। আর সবার প্রথমে আমি ওকে মোবাইলটা দিব, মোবাইল দিব, মোবাইল দেখবে, তারপর ভাত নিয়ে আসবো। মানে এটাই হয়, মোবাইল ছাড়া খেতে চায় না। ওটা মুখ থেকে ফেলো, কি খেয়েছো মুখ থেকে ফেলো, ফেলে দাও, ফেলে দাও বাবা, মুখে কিছু আছে তোমার, ফেলে দাও, ফেলে দাও, পটি হবে, ফেলে দাও। দেখো আঙুল ফল নিয়ে এসেছে, আম নিয়ে এসেছে, আমটা কেটে দিলাম, আমটাও খাচ্ছে না। ও কোনো কিছু ফল খায় না, এরপরও নিয়ে আসে। দেখো কিভাবে করতেছে, এগুলো নষ্ট করবে, নষ্টই সার। এর আগের দিন একটা আম নিয়ে এসেছে, ওইটাও ফেলানি গেছে। তো আজকে যে আমি আমের আঠিটা খাচ্ছি, থাক, যিনি নিয়ে এসেছে তিনি খাবে।
<laughs>
ছেলের শরীরটা খারাপ, তাই আম আঙ্গুল ফল নিয়ে এসেছে খাওয়ার জন্য, কিন্তু আমার ছেলে একদমই ভালোবাসে না খেতে। তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন ব্লগে।